ছোট্ট এই পাখিগুলোর সাথে সময় কাটাতে আমার বেশ ভালো লাগে। তাদের সাথে আমার দিনের প্রায় বেশ কিছু সময় কাটে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে টিউশনে গিয়ে মহা ঝামেলায় পড়েছি। আজকে আমার স্টুডেন্ট মানে আমার পাখিটা আমাকে অনেক বেশি জ্বালিয়েছে, অনেক বেশি দুষ্টুমি করেছে। তো সন্ধ্যায় চলে গিয়েছিলাম এগ্রিকালচার ইউনিভার্সিটিতে, মানে ওইটার কাছে হচ্ছে ইয়া মার্কেটে চলে গিয়েছিলাম হচ্ছে খাওয়ার জন্য। তো আমরা প্রথমে মেয়োনিজ নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপর চিকেন চাপ আমাদেরকে দিয়ে গিয়েছে। এরপর আবার আমাদেরকে অপেক্ষা করা লাগছে হচ্ছে বাটার নানের জন্য। তো আজকে আমরা খেয়েছিলাম বাটার নান আর হচ্ছে চিকেন চাপ। আলহামদুলিল্লাহ, এই রেস্টুরেন্টের খাবারের মান বেশ ভালো। আমি এর আগে অনেক রিভিউ দেখেছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে খেতেও ওভারঅল ভালোই লেগেছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম এখানে চা খাবো, কিন্তু এখানে এত বেশি মানুষ ছিল যে দাঁড়িয়ে থেকে খাওয়ার মতো আর ইচ্ছে শক্তি কাজ করছিল না, তাই ওখান থেকে আমরা বের হয়ে যাই। রাতের এগ্রিকালচার ইউনিভার্সিটি আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। মাশাআল্লাহ, আমার তো বেশ ভালো লাগছিল, কারণ হচ্ছে আমার এভাবে রাতে কখনো এদিকে আসা হয়নি। এই জন্য হচ্ছে চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমার কাছে তো বেশ ভালোই লাগছিল। কি সুন্দর চারিদিকে হচ্ছে বাদাম বিক্রি করছিল, আরও বিভিন্ন জিনিস বিক্রি করছিল। শেয়ার মার্কেটে চা খেতে পারিনি তো কি হয়েছে, আমার হচ্ছে ফেভারিট কোন আইসক্রিম মিস করিনি। ওখান থেকে আমি কোন আইসক্রিম নিয়েছিলাম দুইটা। তারপর হচ্ছে আসার সময় হচ্ছে কোন আইসক্রিমটা খেয়েছিলাম। এরপর ভেবেছিলাম আর কি খাওয়া যায়, আর কি খাওয়া যায়। ভেলপুরি অথবা ফুচকা খাওয়ার অনেক বেশি ইচ্ছা ছিল, কিন্তু অলমোস্ট প্রায় 9টার মতো বেজে গিয়েছিল। এর জন্য হচ্ছে কোনো ধরনের ফুচকার দোকানও খোলা ছিল না, আর হচ্ছে ভেলপুরিও পাওয়া যাচ্ছিল না। তাই আমরা ওইদিকে ঘুরছিলাম। এরপরের দিনের হচ্ছে টিএসসির সামনে চলে গিয়েছিলাম। আমার ফুফাতো ভাই হচ্ছে তার ওয়াইফকে নিয়ে এসেছিল আর বলছিল আমাদেরকে ট্রিট দিবে আর হচ্ছে নৌকায় ঘুরে বেড়াবে। এই জন্য আমরা হচ্ছে আবার টিএসসিতে চলে আসি। এমনকি আমাদের ভার্সিটিতে অনেকক্ষণ ঘোরাঘুরি করা হয়, নৌকায় চড়ি। দেন ওইখান থেকে বাসায় ব্যাক করি। বাসায় ব্যাক করার পর আমার টিউশনি ছিল, ডিরেক্টলি ওখানে চলে যাই। আর হচ্ছে আমার টিউশনিতে গেলে তো ভালোই সময় কাটে, কারণ আমার পাখিটার সাথে আমার অনেক ভালো বন্ডিং। সে যেমন দুষ্টুমি করে তেমনি আমাকে অনেক বেশি ভালোবাসে। ওর সাথে আমার সময় কখনো বোরিং লাগে না, কারণ হচ্ছে ও অনেক বেস্ট বাচ্চা, বেস্ট পাখি বলতে পারেন। এরপর আমার চাচি আমাকে খেতে দিয়েছিল আজকে হচ্ছে মিষ্টি। আলহামদুলিল্লাহ, অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।